সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই সুস্থ ও সবল আছো। শীতের এই বিকেলে তোমাদেরকে উষ্ণ স্বাগতম আমার এই ক্লাসে। আমরা রসায়নের ধারাবাহিক আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় আইসোটোপ। পদার্থের গঠন অধ্যায়টা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে একটি করে প্রশ্ন পরীক্ষাতে সব সময়ের জন্য আসে। সুতরাং এখানে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো আইসোটোপ, আইসোটোপ কাকে বলে এইটা আগে তোমাদেরকে জানতে হবে। আমরা জানি পরমাণু, হাইড্রোজেন পরমাণু আছে, অক্সিজেন পরমাণু আছে, এরকম আরো বিভিন্ন ধরনের পরমাণু আছে। তো এই সমস্ত পরমাণুর যদি প্রোটন সংখ্যাটা সবসময়ের জন্য সমান থাকে, কিন্তু তাদের ভর সংখ্যা যদি ভিন্ন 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 হয়ে থাকে, সেই ক্ষেত্রে ওই পরমাণুর একটিকে অন্যটির আইসোটোপ বলা হয়। তাহলে দেখা যাচ্ছে কি প্রকৃতিতে তোমার আইসোটোপ হাইড্রোজেনের ক্ষেত্রে ষাটটি আইসোটোপ আছে। যেমন উদাহরণস্বরূপ তোমাদেরকে আমি বলছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। প্রত্যেকটা এখানে উল্লেখ করে দেখো, প্রত্যেকটা হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে তাদের প্রোটন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা কি সমান, কিন্তু তাদের ভর সংখ্যা হবে ভিন্ন ভিন্ন। প্রথমটার যদি এক হয়, পরেরটার হবে দুই, তারপর একটা তিন, তারপর চার, পাঁচ, ছয়, সাত। তাহলে পরমাণু টোটালি দেখা যাচ্ছে কি হাইড্রোজেন, পরমাণুটার নাম হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন। কিন্তু বিভিন্ন অবস্থায় তাদের প্রোটন সংখ্যা একই রকম, কিন্তু ভর সংখ্যা ভিন্ন ভিন্ন। এই যে ভর সংখ্যা ভিন্ন ভিন্ন বা নিউট্রন সংখ্যাও ভিন্ন ভিন্ন, এই জন্য এই একটা হাইড্রোজেনকে আরেকটা হাইড্রোজেনের আইসোটোপ বলা হচ্ছে, একটা হাইড্রোজেন পরমাণুকে আরেকটা হাইড্রোজেনের আইসোটোপ বলা হচ্ছে। যেমন একটা সাতের আইসোটোপ, আইসোটোপ, আবার একটা দুইয়ের আইসোটোপ, তিনের, এইভাবে একটা আরেকটার আইসোটোপ। এর মধ্যে প্রথম যে তিনটি হাইড্রোজেনের আইসোটোপ আছে, এই তিনটি পাওয়া যায় প্রকৃতিতে, এই তিনটা পাওয়া যায় প্রকৃতিতে। আর বাকি যে চারটা আছে এগুলো হচ্ছে কৃত্রিম, এগুলো কৃত্রিম।
আশা করি তোমরা এই আলোচনাটা এ পর্যন্ত বুঝতে পারছো। তো এখানে আমি তোমাদের এখন হাইড্রোজেনের যে প্রকৃতিতে যে আইসোটোপগুলো পাওয়া যায়, তিনটা আইসোটোপ, সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত বলছি। হাইড্রোজেনের তিনটা আইসোটোপ, প্রথম তিনটা, প্রথমটার প্রোটন সংখ্যা এক, দ্বিতীয়টার প্রোটন সংখ্যা এক, তৃতীয়টার প্রোটন সংখ্যা এক। প্রথমটার ভর সংখ্যা এক। এই অবস্থায় আইসোটোপটাকে বলা হয় হাইড্রোজেন বা প্রোটিয়াম। এর প্রোটন সংখ্যা এক, ভর সংখ্যা এক, নিউট্রন সংখ্যা শূন্য। কিভাবে হলো? এই দুটা মাইনাস করলেই শূন্য হবে। যখন হাইড্রোজেনের ভর সংখ্যা দুই থাকবে তখন তাকে বলা হবে ডিউটেরিয়াম। এটাকে তোমার ডি দ্বারা প্রকাশ করা হয়। এর প্রোটন সংখ্যা এক, ভর সংখ্যা দুই, নিউট্রন সংখ্যা মাইনাস, এই দুটো মাইনাস করলে ওয়ান। ট্রিটিয়ামের ক্ষেত্রে ভর সংখ্যা তিন, টি দ্বারা প্রকাশ করা হয়। এই দুটো মাইনাস করলে নিউট্রন সংখ্যা হবে এক। তো এটা হচ্ছে হাইড্রোজেনের তিনটে অবস্থান। এটা পরীক্ষাতে আসে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রিয় বন্ধুরা, এবার আমি তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আইসোটোপ অধ্যায়ের দুইটি গাণিতিক সমস্যা নিয়ে। একটা গাণিতিক সমস্যা হচ্ছে কপার ক্লোরিন পঁয়ত্রিশ ও ক্লোরিন সাঁইত্রিশের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। তোমাকে একটা গাণিতিক সমস্যা দেয়া হলো, সেখানে বলা হচ্ছে যে ক্লোরিনের দুইটি আইসোটোপের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করো। আইসোটোপের যে গাণিতিক সমস্যাগুলো নির্ণয় করা হয় সেখানে সাধারণত একটি সূত্র তোমাদের ব্যবহার করা হয়। সেই সূত্রটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে এবং মনে রাখতে হবে। ওই সূত্রের আলোকেই তোমরা এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান করতে পারবে। তো এখন আমাদের যে সূত্রটা সেটা আমরা লিখে ফেলি। আমরা জানি আমরা জানি গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান পি গুণন এম প্লাস কিউ গুণন এন ডিভাইডেড বাই একশো। এখানে পি যেটা আছে, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বলছি, এখানে পি হচ্ছে প্রদত্ত মৌলের প্রোটন সংখ্যা, আবার কিউটাও তোমার প্রদত্ত মৌলের প্রোটন সংখ্যা, আর এখানে এম এবং এন এগুলো হচ্ছে শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ। আর টোটাল তোমার প্রোটন সংখ্যা এবং শতকরা পরিমাণ দুইটারই এটা যোগ করে তাকে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের এখন গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে গেলে আমরা কিছু কিছু জিনিস মনে রাখবো, যেমন ক্লোরিন পঁয়ত্রিশের শতকরা পরিমাণ সবসময়ের জন্য পঁচাত্তর পার্সেন্ট, বিজ্ঞানীরা বের করছে এটা ক্যালকুলেশন করে পঁচাত্তর পার্সেন্ট, এবং ক্লোরিন সাঁইত্রিশ যেটা আছে তার শতকরা পরিমাণ পঁচিশ পার্সেন্ট। তাহলে ক্লোরিন পঁয়ত্রিশের ক্ষেত্রে প্রোটন সংখ্যা গুণন শতকরা পরিমাণ পঁচাত্তর সেভেন্টি ফাইভ প্লাস কিউ, অর্থাৎ ক্লোরিন সাঁইত্রিশের ক্ষেত্রে প্রোটন সংখ্যা থার্টি সেভেন ইন্টু শতকরা পরিমাণ টোয়েন্টি ফাইভ। এটা তোমাদের মনে রাখতে হবে, ক্লোরিন পঁয়ত্রিশের শতকরা পরিমাণ হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট এবং ক্লোরিন তোমার সাঁইত্রিশের শতকরা পরিমাণ twenty five percent, divided by এখানে থাকলো হান্ড্রেড। পুরো টার্মটা ক্যালকুলেশন করলে তোমাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এটাই তোমাদের এই গাণিতিক সমস্যার সমাধান। এখন তোমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যাটা সম্পর্কে আলোচনা করি। এখানে ক্লোরিন কপার পঁয়ষট্টি এবং copper sixty three, copper sixty five এবং কপার সিক্সটি থ্রি এর শতকরা পরিমাণ বের করতে বলছে। আর কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া আছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে সবসময়ের জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করব সেটা হচ্ছে আইসোটোপ আইসোটোপ এর গাণিতিক সমস্যা যেগুলো আছে সেই ক্ষেত্রে যে সূত্র আমরা সবসময়ের জন্য ব্যবহার করব সেটা হচ্ছে কি, আমরা জানি আমরা জানি গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান পি এম plus Q into N divided by one hundred. তোমাদের এখানে গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেয়া আছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এটা আমরা এখানে লিখব। তারপর আমরা ইকুয়াল দিব, দিয়ে পি কপারের প্রোটন সংখ্যা সিক্সটি ফাইভ, কিন্তু তোমরা এখানে লক্ষ্য করো শতকরা পরিমাণটা কিন্তু দেয়া নাই, তাহলে আমাদের শতকরা পরিমাণটা ধরে নিতে হবে। শতকরা পরিমাণটা আমাদেরকে এখানে ধরে নিতে হবে। শতকরা পরিমাণ যদি আমরা কপার সিক্সটি ফাইভের ক্ষেত্রে এক্স ধরি, তাহলে প্লাস কপার সিক্সটি থ্রির ক্ষেত্রে প্রোটন সংখ্যা সিক্সটি থ্রি ইন্টু এন, মানে শতকরা পরিমাণ কার কপার সিক্সটি থ্রি, এটা হান্ড্রেড থেকে এক্স বিয়োগ হবে, নিচে হবে ডিভাইডেড বাই ওয়ান হান্ড্রেড। যেহেতু এটা আমরা ধরে নিলাম, আমরা সাইড নোটে লিখব ধরি সিক্সটি ফাইভ কপার সমান এক্স পার্সেন্ট, মানে শতকরা পরিমাণ, আবার sixty three copper equal one hundred minus X percent. এটা ধরি, যেহেতু আমরা ধরে নিয়েছি সেহেতু আমরা এখানে সাইড নোটে এটা উল্লেখ করব। এখন এটা টোটালি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এক্স এর যে মানটা ওটা বের হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। যেহেতু একশো দিয়ে ভাগ দিছি সেই ক্ষেত্রে আমাদের রেজাল্টটাই পার্সেন্টেজ বসবে। এখন আমরা লিখব সুতরাং কপার সিক্সটি ফাইভের শতকরা পরিমাণ এক্স ইকুয়াল, এক্স এর মান তো আমরা বের করছি, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর কপার সিক্সটি থ্রি এর শতকরা পরিমাণ one hundred minus X equal one hundred minus seventy five, calculation করে twenty five percent. That is the answer of your mathematical problem number two. তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনা এতটুকুই ছিল। আশা করি তোমরা আইসোটোপ কাকে বলে, হাইড্রোজেনের যে সাতটি আইসোটোপ, কয়টা প্রাকৃতিক কয়টা কৃত্রিম, প্রাকৃতিক আইসোটোপগুলোর বিস্তারিত বর্ণনা, গাণিতিক সমস্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রবলেম তারপরে হলে কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। আসলে তোমরা যদি সবসময় আমার সঙ্গে কমিউনিকেশন করো কমেন্টের মাধ্যমে, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি নিজে উৎসাহিত হই, তোমাদের জন্য নতুন নতুন ক্লাস বানাতে আমার ভালো লাগবে, আমি প্রেরণা পাবো সামনে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তোমাকে বোঝানোর জন্য। এই জন্য তোমাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, হ্যাঁ, শেয়ার, এগুলো আমি সবসময়ের জন্য আশা করি, এগুলো আমার ভালো লাগে। তোমাদের ক্লাস নিয়ে যে আমাকে টাকা ইনকাম করতে হবে তা না, আর সেই ধরনের ইউটিউবারও আমি না, অত বড় ইউটিউবার আমি এখনো হতে পারি নাই। তোমাদের সফলতার জন্যই আমি আসলে এই চ্যানেলটা ওপেন করেছি। তোমাদের যদি আমার বিদ্যা থেকে কিছু না কিছু শিখাতে পারি, সেই ক্ষেত্রে আশা করি তোমরা চ্যানেলটা স্কিপ করে যাবা না, ভিডিওগুলো, ক্লাসগুলো অবশ্যই ক্লাসগুলো দেখবা। তোমাদের প্রবলেমটা যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের লিটু স্যার সহযোগিতা করতে পারবো। আমি লিটু, বিএসসি অনার্স এমএসসি, আমি একটি মাধ্যমিক স্কুলের শিক্ষক। আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরা আমার জন্য দোয়া করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।